ভূগোল শিক্ষা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ দশম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র থেকে সেকেন্ড পার্ট অর্থাৎ দ্বিতীয় অংশের প্রশ্নগুলি আলোচনা করছি। ভূবৈচিত্র্যসূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের পার্থক্য লেখো, এটা তিন নম্বরে আসে। এখানে অনেকগুলি পার্থক্য আছে, তোমাদের তিনটে লিখলেই হবে। দেখো, ভাগ করে দেখানো হয়েছে, প্রথমে ভিত্তি, তারপরে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র আর উপগ্রহ চিত্র। একে আছে মানচিত্রের প্রকৃতি। নির্দিষ্ট অঞ্চলে জরিপ কার্যের মাধ্যমে তথ্য মানচিত্রে চিত্রায়িত হয়। এদিকে উপগ্রহ চিত্রে কৃত্রিম উপগ্রহের মাধ্যমে সেন্সর বা ক্যামেরার সাহায্যে তথ্য সংগৃহীত হয়। দুই, তথ্যের গুণমান। মানচিত্রে তথ্য সর্বদা নিখুঁত হয় না, আর এদিকে উপগ্রহ চিত্রে তথ্য একেবারে নিখুঁত হয়। তিন, তথ্যের প্রকৃতি। ভূপ্রকৃতি, নদ নদী ও জলাশয়, উদ্ভিদ, জনবসতি ও যোগাযোগ ব্যবস্থা প্রভৃতি ভৌগোলিক বিষয়গুলি মানচিত্রে রং, রেখা ও প্রতীক চিহ্নের মাধ্যমে চিত্রায়িত থাকে। উপগ্রহ চিত্রে ভূপৃষ্ঠের সকল তথ্যই উপগ্রহ চিত্রে রক্ষিত থাকে। এই চিত্রে বিষয়সমূহ বিভিন্ন রঙে বা ছদ্মরঙে উপস্থাপিত হয়। চার, তথ্যের বয়স। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের তথ্য অনেক পুরনো, এদিকে উপগ্রহ চিত্রের তথ্য অনেক টাটকা। পাঁচ, তথ্যের তুলনা। তথ্য পুরনো বলে দৈনিক রাশি তথ্যের তুলনা অনেক ক্ষেত্রে সম্ভব হয় না। উপগ্রহ চিত্রে টাটকা তথ্য এবং সর্বদা পরিবর্তিত তথ্য সংগ্রহ করা যায় বলে তুলনায় কাজ সহজ হয়। তথ্যের ধরন। ছয়ে, তথ্য ডিজিটাল নয় বলে কম্পিউটারে সরাসরি ব্যবহার সম্ভব নয়। উপগ্রহ চিত্রে তথ্য ডিজিটাল হওয়ায় কম্পিউটারে ব্যবহার করা যায়। ব্যবহার কয়েকটি বিশেষ ক্ষেত্রে ব্যবহৃত হয়। উপগ্রহ চিত্রের ব্যবহার অত্যন্ত বহুমুখী। আট, দক্ষতা। এই মানচিত্র বিশ্লেষণে জ্ঞান দক্ষতার প্রয়োজন তুলনামূলক কম। এদিকে উপগ্রহ চিত্রের ক্ষেত্রে বিশ্লেষণকারীর জ্ঞান দক্ষতার উপর নির্ভুল তথ্যের বহিঃপ্রকাশ ঘটে। পরের প্রশ্ন তিন নম্বরের দেখো, দূর সংবেদন ব্যবস্থার সুবিধা ও অসুবিধা উল্লেখ করো। দূর সংবেদন ব্যবস্থার সুবিধাসমূহ দেখো, একে রয়েছে দুর্গম অঞ্চলের তথ্য। দূর সংবেদন ব্যবস্থার মাধ্যমে যে কোনো দুর্গম অঞ্চলের তথ্য সংগ্রহ করা যায়।
দুয়ে আছে খুব অল্প সময়ে বিস্তৃত অঞ্চলের নিখুঁত তথ্য। দূর সংবেদন ব্যবস্থার মাধ্যমে খুব অল্প সময়ে বিস্তীর্ণ এলাকার নিখুঁত তথ্য সংগ্রহ করা যায়। তিন, আবহাওয়ার পরিবর্তন ও সঠিক পূর্বাভাস। দূর সংবেদনের মাধ্যমে আবহাওয়ার তাৎক্ষণিক পরিবর্তন সহজেই ধরা পড়ে বলে আবহাওয়ার সঠিক পূর্বাভাস দেওয়া যায়। এছাড়াও দূর সংবেদন ব্যবস্থার মাধ্যমে জলসম্পদ, অরণ্য সম্পদ, ভূমি ব্যবহারের ধরন, ভূগর্ভস্থ সম্পদ, আন্তর্জাতিক সীমান্তে বিদেশি সেনার গতিবিধি ইত্যাদি সম্পর্কে সঠিক তথ্য সংগ্রহ করা যায়। অসুবিধাসমূহ। দূর সংবেদন ব্যবস্থার অসুবিধাগুলি হল: এক, ব্যয়বহুল। দূর সংবেদন ব্যবস্থার মাধ্যমে তথ্য সংগ্রহ ও তা প্রকাশ করার জন্য প্রয়োজনীয় পরিকাঠামো তৈরিতে প্রচুর অর্থের প্রয়োজন হয়। এজন্য সব দেশে এটি ব্যবহার করতে পারে না। দুই, উন্নত প্রযুক্তি ও সুদক্ষ কর্মী প্রয়োজন। দূর সংবেদন ব্যবস্থা গড়ে তোলার জন্য অত্যন্ত উন্নত প্রযুক্তি ও দক্ষ কর্মীর প্রয়োজন হয় বলে এর ব্যবহার খুবই সীমিত। তিন, মেঘাচ্ছন্ন আকাশ। আকাশ মেঘাচ্ছন্ন থাকলে তথ্য সংগ্রহ করা অসুবিধাজনক। এছাড়াও দূর সংবেদন ব্যবস্থার মাধ্যমে বস্তুর উচ্চতা নির্ণয়েও অসুবিধা হয়। পরের প্রশ্ন দেখো, ভূবৈচিত্র্যসূচক বা টোপোগ্রাফিক্যাল মানচিত্রের গুরুত্ব আলোচনা করো অথবা ব্যবহার লেখো। এটাও তিন নম্বরে আসতে পারে। উত্তর, টোপোগ্রাফিক্যাল মানচিত্রের গুরুত্ব: কোনো অঞ্চলের প্রাকৃতিক ও সাংস্কৃতিক উপাদানগুলি সম্পর্কে ধারণা জন্মায় এবং এগুলি বিশ্লেষণ করা যায়। দুই, টোপোগ্রাফিক্যাল মানচিত্র ও উপগ্রহ চিত্রের তুলনা করে সেই অঞ্চলে ভৌগোলিক বিষয়ের কী পরিবর্তন ঘটল তা জানা যায়। যেহেতু টোপোগ্রাফিক্যাল মানচিত্র পূর্ব পূর্বে বিভিন্ন সময়ে তৈরি হয়েছে এবং উপগ্রহ চিত্র আধুনিক এবং প্রতিবেদনের তথ্য পাওয়া যায়। তিন, অঞ্চলের উন্নয়নের পরিকল্পনা করার সময় সড়ক ও রেলপথ নির্মাণ, আবাসন তৈরি এই মানচিত্রের দরকার হয়। সম্পদ সংরক্ষণে বিশেষ করে বনভূমি সংরক্ষণ, ভূমিক্ষয় রোধ ইত্যাদি এর গুরুত্ব খুব বেশি। পাঁচে রয়েছে সামরিক প্রয়োজনে এর গুরুত্ব খুব বেশি, তাই সামরিক ক্ষেত্র দেশের সীমান্তবর্তী অঞ্চলের টোপোগ্রাফিক্যাল মানচিত্র সহজে পাওয়া যায় না। তাহলে উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র থেকে শেষের দিকের প্রশ্নগুলো সেকেন্ড পার্টে আলোচনা করলাম, এটা সবাই পড়ে নিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ সবাইকে।